হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই তো আমি আজকে নিয়ে চলে এলাম শীতের মৌসুমে চিতই পিঠা। এই তো চিতই পিঠাটা আমি কিভাবে বানাই, চালের আটার নাই, এটা হলো রুল ময়দার আটার। তো রুল ময়দার আটারই আমি চিতই পিঠা বানাবো, তো তোমরা দেখতে থাকো। এই তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে নিলাম। তো অল্প অল্প করে দিয়ে আমি এই ডোটা তৈরি করে নেব। লিকুইড লিকুইড do হবে। তো এই লিকুইডটা তৈরি করে নেবো হালকা হালকা অল্প অল্প করে দিয়ে। আপনারা চাইলে হাতেও করতে পারেন, বাট আমি এটা দিয়েই করছি। এই তো অনেকটা হয়ে গেছে, হয়ে গেল। এবার আমি চুলো জ্বালাবো। ওর জন্য আমি ওই চিকচিকিগুলো নিয়ে নিয়েছি, প্লাস্টিকগুলো, এর মধ্যে কাঠ দিয়ে দিচ্ছি। এই তো কাঠ দিচ্ছি, কাঠগুলো সাজিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটা লোহার কড়াইয়ে, গ্যাসে করতে পারেন, বাট আমাকে চুলোতেই ভালো লাগে। আমাকে গ্যাসে অতটা মানে সুযোগ মনে হয় না, ওই জন্য আমি চুলোতেই করি। এই তো ক্যারি দিয়ে আমি চিকচি জ্বালাচ্ছি, চিকচি সরি আমি চিকচিকি দিয়ে আমি চুলো জ্বালাচ্ছি। দেখো তোমরা পারলে তোমরাও এরকম করে জ্বালাবে, কেরোসিন লাগবে না এতে। আমার বাড়িতে তো কেরোসিনই নেই, তো আমি জ্বালাবো কী করে? আমি যখনই চুলো জ্বালাই আমি ক্যারি দিয়েই জ্বালাই, প্লাস্টিকগুলো দিয়ে। দেখ এরকম জ্বলে গেল। এইটা দেখে তোমরাও করতে পারবে, তোমাদের অনেক অনেক টাকা বেঁচে যাবে।
প্রচণ্ড ঠান্ডা করে আছে আজকে। আর এই শীতের মৌসুমে পিঠা, পুলি পিঠা ওই সব খুব ভালো লাগে। এই তো তাওয়াটা গরম হয়ে গেছে নাকি আমি দেখছি। ওখানে গোলা ডোটা নিয়ে নিয়েছি। এই তো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে নেব। তো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে অল্প করে করতে পারেন। এই তো আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি। এই তো কত সুন্দর হয়েছে দেখুন, আর এত সুন্দর হয়েছে আর এত সফট, মানে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আর দুধ চায়ের সাথে তো জমেই গেল। আমাকে ভালো লাগে দুধ চা আর এই চিতই ভিজিয়ে খেতে এত ভালো লাগে, মানে দুধ চিতই খাচ্ছি ওই রকম মনে হয়। তো এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, কেন এগুলো না ছাড়ালে অনেকটা লেগে যাবে, তখন আবার উঠতে চাবে না। এই তো কেমন হয়েছে, একদম পুড়ে যায়নি, এইরকমই হালকা ব্রাউন কালার ওই রকম হবে। আবার একটা দিয়ে নিচ্ছি। আবার এই ঢাকনাটা ঢাকা দিয়ে নিচ্ছি। ওখানে আমি একটু জল নিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে এই চারিদিকে হালকা হালকা করে একটু জল দিলে আরও মানে ওই পিঠেগুলো এত ফোলা ফোলা হয়, মানে দেখতেই ভালো লাগে। এই তো ফুলে হালকা ফোলা ফোলা হয়েছে। এটা একটু কাঁচা থেকে গেছে এখানে, এখনও হয়নি, পুরো সম্পূর্ণ এখনও হয়নি। আমি হাত দিয়ে দিয়েছি। এই তো কীরকম হয়েছে দেখো তোমরা। আর এত ভালো লাগছিলো করে তখন করেই যাই করেই যাই। আমার মেয়ে তো আবার বলছে বলছে মা চিতই করে বেচবে, একটা ব্যবসা খুলে দাও, তাহলে সবাই সবাই কিনতে আসবে। আমি বলছি হ্যাঁ তাই করতে হবে, এখন তো সবাই করেই বেচছে, এবার সবাই কিনেই খাচ্ছে, কেউ আর বাড়িতে করে খেতে চাইছে না। এটা আবার একটা দিয়ে নিলাম।
আপনার একটা এরকম ঢাকনা দিয়ে ভালো হবে। এইরকম ঢাকনাটা কোনো দিকে চারিদিকে ফাঁক থাকে না। এই তো আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই তো খুব সুন্দর হয়েছে, এত নরম স্পঞ্জি, খেতেও ভীষণ ভালো। আমার মেয়েটা তো একটা বলছে মা একটা দাও একটা দাও, মানে করতে করতেই ও খেয়ে নেবে। দারুণ হয়েছে। এই তো আমি চিতই পিঠা করছি, কেমন হয়েছে দেখো। অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড এটা ফুলে আছে। এই তো হয়ে গেছে আমাদের রেডি। এখানে নিয়ে নিয়েছি চাই, গুড়, দুধ চা, গুড় আমার প্রিয় চা। আমি গুড় দিয়ে অতটা ভালোবাসি না। এই তো কেমন হয়েছে দেখো, স্পঞ্জি আর জালি জালি ভেতরটা দারুণ লাগছে, এত সুন্দর হয়েছে না। আমার মেয়েগুলো তো খেয়েই নিয়েছে, একদম অর্ধেক অর্ধেক করে দিয়েছে খেয়ে খেয়ে। এটা আমি একটু খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর, ইয়ামি, দারুণ হয়েছে। আমার হাজব্যান্ড নিল একটু, ও খায় না, ও এসবে কোনো ইন্টারেস্ট নেই। আমি আমার মেয়ে আমরাই ভালোবাসি। এই পর্যন্ত রাখলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।